আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখান থেকে শুনছেন মহান আল্লাহর অসীম রহমতে অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে বেশ কয়েকটি ব্রেকিং নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথম সংবাদটি হলো, গতকালকের ভারতের আসাম রাজ্যে বাংলাদেশের যে দূতাবাস রয়েছে সেখানে ভারতের উগ্র হিন্দুত্ববাদী অনেক লোক, হাজার হাজার লোক বাংলাদেশ দূতাবাসে হামলা চালায় এবং হামলার এক পর্যায়ে দূতাবাসের ভিতরে ঢুকে পড়ে বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেলে। এই ঘটনার প্রতিবাদে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এর তীব্র প্রতিবাদ জানায় এবং নিরাপত্তার কারণে দূতাবাসটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে। এই ধরনের ন্যাক্কার ঘটনার জন্য আমরা লক্ষ্য করছি ভারতের এই বিভিন্ন উচ্চ পর্যায় থেকে যে ধরনের যথাযথ ব্যবস্থা নেওয়া দরকার সে ধরনের কোনো প্রতিক্রিয়া তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না, বরং উল্টো বিভিন্ন দায়িত্বশীল জায়গা থেকে দায়িত্বহীন বক্তব্য ক্রমাগত দিয়ে শুধু উস্কানি সৃষ্টি করে যাচ্ছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ জানিয়েছে বাংলাদেশের জন্য শান্তিরক্ষী বাহিনী পাঠায়। কতটা কাণ্ডজ্ঞানহীন হলে এই ধরনের কথা বলতে পারে। ভারত তাদের দেশে বাংলাদেশের দূতাবাসের নিরাপত্তা দিতে পারছে না, সেক্ষেত্রে যদি শান্তিরক্ষী বাহিনী পাঠাতে হয় তাহলে ওনার উচিত ছিল কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করা জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী যেন ভারতে পাঠায়, যেহেতু ভারতের সরকার দূতাবাসের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গার নিরাপত্তা দিতে পারছে না, সে জায়গায় নিজেদের দেশের কথা না বলে সে অনুরোধ করছে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠানো। আরে ভাই, বাংলাদেশে এমন পরিস্থিতি হয় নাই, বাংলাদেশের পুলিশও লাগবে না, বাংলাদেশের জনগণই ভারতের নিরাপত্তা দিতে পারে, ভারতের যে কোনো প্রতিষ্ঠানের নিরাপত্তা দিতে পারে বাংলাদেশে। বন্ধুরা, তৃতীয় গুরুত্বপূর্ণ সংবাদটি হচ্ছে ব্রিটেনের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তার দেশের নাগরিকদেরকে এই মুহূর্তে বাংলাদেশ ভ্রমণ না করার জন্য বলা হয়েছে। তারা বলেছে বাংলাদেশে তাদের নাগরিকরা নাকি যদি ভ্রমণে আসে তাদের উপর নির্বিচারে হামলা ঘটতে পারে। জনাকীর্ণ এলাকা, ধর্মীয় স্থাপনা এবং রাজনৈতিক সভা সমাবেশ সহ বিভিন্ন জায়গায় এই হামলা হতে পারে। যদি তাদের কোনো নাগরিক জরুরি কাজে বাংলাদেশ সফর করতে হয় তাহলে এই জায়গাগুলো যাতে তারা এড়িয়ে চলে। আপনারা দেখেন, আমরা শঙ্কিত। অতীতেও এই ধরনের অনেক ঘটনা ঘটেছে। আমেরিকা এবং ব্রিটেন সহ এই পশ্চিমা দেশগুলো যখনই তাদের নাগরিকদেরকে নির্দেশ দেয় বাংলাদেশ সফর না করার জন্য, তারপর পরেই কিন্তু বাংলাদেশে নাশকতামূলক ঘটনা ঘটে। আপনি হোলি আর্টিজানের কথা চিন্তা করেন, হোলি আর্টিজান সহ বাংলাদেশে এর আগে যে কয়টা বোমা হামলা সহ গ্রেনেড হামলা এই জাতীয় কিছু ঘটনা ঘটছে, তার কিছুদিন আগে আপনি যদি লক্ষ্য করেন, তার কিছুদিন আগে দেখবেন যে এই ধরনের পশ্চিমা দেশের কোনো না কোনো গোয়েন্দা সংস্থা, কোনো না কোনো দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ধরনের বিবৃতি দিয়েছে, তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে যে বাংলাদেশে আসলে সন্ত্রাসী হামলা হতে পারে কিংবা নাশকতা হতে পারে। ঠিক পরপরেই, আমি জানি না এটার সাথে আসলে তারা কিভাবে আগে থেকে এভাবে জানে। চতুর্থ সংবাদটি হচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। এই ঐক্যের ডাকের অংশ হিসেবে তিনি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সাথে ধারাবাহিকভাবে আলোচনা করবেন। আমরা বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের মানুষের মধ্যে ঐক্যের জন্য সবসময় সতর্ক থাকব এই আহ্বান জানিয়ে আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সব দিকে সজাগ দৃষ্টি রাখবেন। ধন্যবাদ সবাইকে।